হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে দেখেন জলপাই, জলপাইগুলো সুন্দর, অনেক মজা ছিল। সে কারণে আমি বেশি সিদ্ধ করবো না, দশ মিনিট সিদ্ধ করে নেব। সিদ্ধটা আমি এখন বসাই দিচ্ছি, সবগুলো জলপাই দিয়ে নিচ্ছি, দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ঢাকনা দিয়ে এখন ঢেকে দিচ্ছি, দশ মিনিট সিদ্ধ হতে দিব। দশ মিনিট সিদ্ধ হয়ে গেল। দেখেন এখনকার আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখেন সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। মজা মজা ছিল, সে কারণে বেশি সিদ্ধ করানো নাই, সে কারণে আমি অল্প সিদ্ধ করলাম। দেখেন সিদ্ধ হয়ে গেছে তাও। দেখেন দশ মিনিট রেখে দিয়েছিলাম, দশ মিনিট অনেকে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি জলপাইগুলো গলায় নেব, ভালো করে গলায় নিতে হবে। অন্য ধরনের আচার যে, সে কারণে আমি গলায় নিয়ে আচার বানাবো, অনেক টেস্টি লাগে খেতে। ভালো করে গলায় নিচ্ছি আমি, গলায় নিতে হবে। দেখেন গলানিটা কি সুন্দর হয়ে গেছে, প্রায় পানিটাও শুকাই যাচ্ছে, শুকাই গেছে। সে কারণে আমি এখনকার নামাই নিব। দেখেন হয়ে গেছে, নামাই নিচ্ছি সবগুলো, সবগুলোই নামাই নিচ্ছি। মানে দেখেন এই আচারটা অনেক টেস্টি লাগে খেতে, তাই আপনারা যদি বানাই খেতে চান এরকম করে বানাই খাবেন। দেখেন আমি এখনকার পরিমাণ মতন জল দিয়ে নিচ্ছি, দুই বাটি চিনি দিয়ে নিচ্ছি, দুই বাটি দিব। পারলে আপনারা বেশিও দিতে পারবেন, কমও দিতে পারবেন, এক বাটিও দিতে পারবেন। তারপর এখন আমি নেড়েচেড়ে নিব, সুরা বানাই নিব। সুরা বানাই নিলে অনেকই টেস্টি লাগে। দেখেন সুরাটা প্রায় হয়ে আসছে। এখন এখন এখনকার আমি দিয়ে দিব জলপাইটা। জলপাইটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেবো টক মিঠা যেটা, সে কারণে আমি এখনকার দিয়ে দেবো আমি মরিচের ফাঁকি। তারপর দিয়ে দিলাম হজের ফাঁকি। তারপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হৌসার ফাঁকি দিয়ে দিলাম। ফাঁকি করে নিয়েছিলাম, সে কারণে আমি হৌসার ফাঁকিগুলো দিয়ে দিলাম। হৌসার ফাঁকিটা দিলে অনেক টেস্টি লাগে আচারটা। দেখেন প্রায় ফাইনালি আমার আচারটা হয়ে গেল সুন্দরভাবে। আচারটা খুবই সুন্দর হয়েছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন এরকম করে বানায় খেতে অনেক টেস্টি লাগে। আমার কাছে তো অনেক ভালো লাগে খেতে। সুকাটা আমার অনেক ফেভারেট। দেখেন ফাইনালি হয়ে গেল, এখন আমি নামাই নেব। সুন্দর হয়েছে, ফ্রিজে থুয়ে খেলে অনেক টেস্টি লাগে। আমি নামাই নিচ্ছি এখন। আমি ফ্রিজে থুয়ে দিব, থুয়ে প্রথমে তারপর খাবো। দেখেন এখন নামাই নিচ্ছি, নামাই নিচ্ছি। দেখেন কি সুন্দর কালারটা হয়েছে।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে স্কিপ করে রেখে দিবেন, দিয়ে বানিয়ে খেতে পারবেন। দেখেন ফাইনালি কি সুন্দর হয়েছে। আমি একদিন আমি ট্রাই করে বানিয়ে খেয়ে দেখেছি, করলাম যে বানিয়ে খেয়ে দেখেছি কিরম লাগে, অনেক টেস্ট লাগে, সে কারণে।